সময় কখনো থেমে থাকে না। দিন যায়, রাত আসে, নক্ষত্র ঘোরে, আর প্রতিটি তারার ঘূর্ণনে বদলে যায় মানুষের ভাগ্য। আজ 22শে অক্টোবর এমন একটি দিন যেদিন মহাবিশ্বের শক্তি S নামের মানুষদের জীবনে এক বিশেষ সুরে বাজছে। এই দিনটি একদম সাধারণ নয়, কারণ আজ চন্দ্র, শনি ও রাহুর মিলনবিন্দু এমন এক কম্পন সৃষ্টি করেছে যা কেবল S নামের মানুষদের হৃদয় স্পর্শ করবে। এই নামের মানুষদের জীবনে সবকিছুই হয় নাটকীয়, আবেগে ভরা এবং ভাগ্যের খেলায় রঙিন। এরা সহজে কিছু পায় না, কিন্তু একবার পেলে হারায়ও না। তাদের জীবন যেন এক লুকানো যুদ্ধক্ষেত্র, যেখানে তারা প্রতিদিন লড়ে যায় নিজের অনুভূতির সঙ্গে, সমাজের নিয়মের সঙ্গে, আর কখনো কখনো নিজেরই ভাগ্যের সঙ্গে। আজ 22শে অক্টোবর সেই দিনের মতো যখন মহাবিশ্ব আপনাকে আহ্বান জানাচ্ছে, থেমে যেও না, তুমি হার মেনো না, সেটাই তোমার বড় আশীর্বাদ। এই দিনটি নিয়ে এসেছে এক দ্বিধা ও সম্ভাবনার যুগল বার্তা। আপনি যদি হতাশ হন, তাহলে আজই আপনি ঘুরে দাঁড়াতে পারেন। আপনি যদি ইতিবাচক হন, তাহলে আজ আপনার একটি ছোট্ট সিদ্ধান্ত ভবিষ্যতের দিকটাই বদলে দিতে পারে। বন্ধুরা, তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে বলবো, যদি কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় হ্যাঁ এই কথাগুলো আমার জীবনের সঙ্গে মিলে গেছে, যদি মনে হয় যে এই টোটকাগুলি আমি পালন করব, তবে ভিডিওটিকে একটি লাইক দিন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও মা কালীর আশীর্বাদ পায়। আর আপনি যদি S নামের মানুষ হন, তবে আপনার প্রিয় যে কেউ S নামের হয়, তাহলে নিচে তাদের কমেন্টে নাম লিখে দিন। আর এই ভিডিওটি যে আমি টোটকাগুলি বা যে করণীয় কাজগুলি আমি বললাম, সেটি শুধুমাত্র S নামের মানুষদের জন্য নয়, আপনি যে কোনো কারোর সাথে শেয়ার করতে পারেন, কারণ এই ভিডিওটি সকল প্রকার মানুষের সাথেই, সকল প্রকার নামের অক্ষরের মানুষের সাথেই কিন্তু মিলে যাবে এবং তারা যদি এই কাজগুলি করতে পারেন, তাহলে তারাও কিন্তু একই ফলাফল পাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, কারণ সামনে আরও অনেক রহস্যময় ভিডিও যা আপনার ভাগ্য, প্রেম আর জীবনের পথ আলোকিত করবে। মা কালী আপনার জীবনে আলো জ্বালিয়ে রাখুন, এটাই আজকের আশীর্বাদ আর এটাই আমাদের প্রার্থনা। এখন চলুন ধীরে ধীরে দেখে নেওয়া যাক 22শে অক্টোবর S নামধারী মানুষদের ভাগ্যে কি কি লিখে রেখেছে মহাবিশ্ব। প্রথমেই বলবো S নামের মানুষদের চরিত্র সম্পর্কে। যাদের নাম S দিয়ে শুরু, তারা মহাজাগতিক শক্তির মধ্যে জন্মান। তাদের অন্তরে থাকে এক অতল আবেগ, আর বাইরের দিক থেকে তারা অদ্ভুত রকমের দৃঢ়।
এই নামের মানুষেরা চেনার আগেই বোঝা কঠিন। তারা যতটা গভীর ততটাই রহস্যময়। তারা একদিকে যত্নশীল, স্নেহশীল, প্রেমিক বা প্রেমিকা হিসেবে দুর্দান্ত, অন্যদিকে নিজের ব্যথা, নিজের রাগ, নিজের দুঃখ কারো কাছে প্রকাশ করে না। তাদের জীবনের মূলনীতি হলো আমি পারব, যতই কঠিন হোক। এরা জন্মগত যোদ্ধা, যাদের জীবন অনেক সময় অন্যদের চেয়ে বেশি উত্থান পতনের ভেতর দিয়ে যায়, কারণ ঈশ্বর তাদের তৈরি করেছেন প্রমাণ দেওয়ার জন্য। তাদের চিন্তা গভীর, সিদ্ধান্ত প্রখর আর আত্মবিশ্বাস সে তো অটল। কিন্তু একমাত্র সমস্যা, এরা মাঝে মাঝে অতিরিক্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়, ফলে মানসিক ক্লান্তি তাদের পিছু ছাড়ে না। আজ 22শে অক্টোবর তাদের জন্য মহাবিশ্বের বার্তা হলো, নিজেকে বোঝো, নিজের কণ্ঠ নিজে শোনো, আপনার মনের ভেতরের আলো আজই জ্বালান। গ্রহগত অবস্থান। আজকের দিনে চন্দ্র অবস্থান করছে কন্যা রাশিতে, সূর্য রয়েছে তুলা রাশিতে, মঙ্গল অবস্থান করছে মেষ রাশিতে এবং শনি তার নিজ গৃহ মকর রাশিতে অবস্থান করছে। এখন এই অবস্থানের ফলে কি ঘটছে? চন্দ্র ও সূর্যের কৌণিক অবস্থান বলছে আপনি এমন এক মানসিক পরিবর্তনের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন যা আপনার জীবনের সিদ্ধান্তে আলো ফেলবে। আজ ইনটিউশন বা অন্তর্দৃষ্টি খুব শক্তিশালী হবে। আপনি যদি মন শান্ত রাখেন, আপনি যদি আগেই বুঝে যাবেন কি ঘটতে চলেছে, তাহলে কিন্তু আপনার জীবনটা আরও সহজ হয়ে যাবে। মঙ্গলের প্রভাব আপনার কাজের জগতে আগুন জ্বালাবে। অর্থাৎ আজ আপনি যদি মনোযোগ দেন, সাফল্য অবধারিত, কিন্তু রাগ বা অধৈর্যতা আপনাকে পথ থেকে সরিয়ে দিতে পারে। শনির শক্তি বলছে আপনি যেই পরিশ্রম করছেন এখন তার ফল পাওয়ার সময়, তবে ফল দেরিতে আসবে, কিন্তু আসবেই। এই চার গ্রহের সংযোগে আজকের দিনটি S নামের মানুষদের জীবনে একটা বড় সুযোগ ও বড় শিক্ষা দুই এনে দেবে। কর্মজীবন। আজকের দিনে কাজের জগতে চাপ থাকবে, কিন্তু তার সঙ্গে থাকবে এক নতুন সম্ভাবনা। যারা অনেক দিন ধরে একঘেয়ে অবস্থায় আটকে আছেন, আজ আপনার কাজের মানে নতুন আলো দেখতে পারবেন। অফিসে কেউ আপনার কাজ নিয়ে মন্তব্য করতে পারে, কিন্তু তাতে বিচলিত হবেন না। এটাই ঈর্ষা। যদি ব্যবসা করেন আর চুক্তি বা মিটিংয়ের আগে 11 মিনিট ধ্যান করুন, এতে সিদ্ধান্ত স্পষ্ট হবে। নতুন কিছু শুরু করার জন্য দুপুরে 1টা থেকে বিকেল 5টা পর্যন্ত সময় বিশেষ শুভ। যারা অর্থনৈতিক সমস্যায় আছেন, আজ বিকেলে কোনো পুরনো পাওনা ফেরার সম্ভাবনা প্রবল। আজকের দিনে আপনার অর্থগ্রহ শুক্র ও মঙ্গল দুই শক্তিশালী, তাই চেষ্টা করলে আয়ের নতুন রাস্তা খুলবে, বিশেষ করে যোগাযোগ বা সৃজনশীল কাজের মাধ্যমে।
প্রেম ও সম্পর্ক। S নামের মানুষদের প্রেম যেন এক ঝড়। তারা কারো জীবনে ঢুকলে সেই মানুষটার পুরো জীবন বদলে যায়। আজকের দিনে শুক্র আপনার হৃদয়ে আবেগ জাগাবে আর চন্দ্র আপনাকে অতীতের স্মৃতির দিকে টেনে নেবে। যদি কারো সঙ্গে যোগাযোগ বন্ধ থাকে, আজ সেই মানুষটা নিজে থেকেই যোগাযোগ করতে পারে। তবে একটা কথা মনে রাখবেন, পুরনো ক্ষত ঘাটাবেন না। ক্ষমা করে দিন, কিন্তু আগের ভুলগুলো পুনরাবৃত্তি করবেন না। বিবাহিতদের মধ্যে আজ কিছু ছোটখাটো তর্ক হতে পারে, কিন্তু দিনের শেষে ভালোবাসাই জিতবে, কারণ শুক্র আজ প্রেমের পক্ষে দাঁড়িয়ে আছে। যারা অবিবাহিত, আজ কারো হাসিতে হৃদয় হারানোর সম্ভাবনা আছে। স্বাস্থ্য। আজকের দিনে মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, কারণ চন্দ্র কন্যায় অবস্থান করছে। অতিরিক্ত দুশ্চিন্তা বা অযথা চিন্তা থেকে দূরে থাকুন। বিকেলের পর থেকে শরীরে হালকা দুর্বলতা বা মাথা ব্যথা হতে পারে। আজ হালকা খাবার খান, ঠান্ডা জল বা ঠান্ডা পরিবেশে বেশি সময় থাকবেন না। ধ্যান, প্রার্থনা বা 10 মিনিট নীরবে বসে থাকলে শরীর ও মন দুই ভারসাম্যে ফিরবে। আজ রাতে ঘুমানোর আগে পায়ের পাতায় সর্ষের তেল মালিশ করলে দারুণ ফল পাবেন। শিক্ষা জীবন। আজকের দিনটি ছাত্রছাত্রীদের জন্য ফলপ্রসূ। যারা একাগ্রতা হারিয়ে ফেলেছিল তারা আজ নতুন করে উদ্যম ফিরে পাবে। বিশেষ করে সৃষ্টিশীল বিষয় বা আর্টস, সাহিত্য পড়ুয়াদের জন্য দিনটি অত্যন্ত শুভ। তবে বেশি মোবাইল বা সোশ্যাল মিডিয়ায় সময় নষ্ট করবেন না, এতে চন্দ্রের শুভ প্রভাব কমে যাবে। আজকের দিনে করণীয়: সকালে সাদা বা হালকা রঙের পোশাক পরুন। সূর্যোদয়ের সময় নিজের ইচ্ছা মনে মনে উচ্চারণ করুন। আজ অন্তত একজনকে সাহায্য করুন, হোক সেটা কথায় বা কাজে। নিজের রাগ বা অহংকারের নিয়ন্ত্রণ রাখুন। সন্ধ্যায় একটি প্রদীপ জ্বালিয়ে পশ্চিম দিকে প্রার্থনা করুন। আজকের দিনে অকরণীয়: অতীতে ফিরে যাবেন না, আজ নতুন করে শুরু করার দিন। কারো গোপন তথ্য ফাঁস করবেন না, কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেবেন না। নিজের আবেগে ভেসে হঠাৎ সিদ্ধান্ত নেবেন না। কাউকে কষ্ট দিয়ে নিজের সুখ খুঁজবেন না। আজ কর্মফল কিন্তু তীব্র। এবার আমি হিন্দুদের জন্য ও মুসলিমদের জন্য কিছু টোটকা বলবো। প্রথমেই বলবো হিন্দুদের জন্য। আজ সকালে একটি কমল ফুল নিয়ে মা লক্ষ্মীর চরণে রাখবেন এবং বলবেন, মা, আজ আমার জীবনে শান্তি ও সমৃদ্ধির আলো আনো। তারপর সেই ফুলটি জলে ভাসিয়ে দেবেন। এটি করলে আর্থিক স্থিতি ও মানসিক প্রশান্তি দুই আসবে। যদি কেউ অনেক দিন ধরে ভাগ্যচক্রে আটকে থাকেন, তাহলে আজ সন্ধ্যায় তুলসী গাছে একটি প্রদীপ জ্বালিয়ে তিনবার বলবেন, ওং শ্রীম হ্রিম ক্লিম মহালক্ষ্মী নমঃ। এই মন্ত্রে অলৌকিক পরিবর্তন ঘটবে।
মুসলিম টোটকা। আজ মাগরিবের নামাজের পরে 7বার ইয়া মুগনিউ ইয়া হাক্কু পাঠ করুন। তারপর দুই হাত তুলে দোয়া করো, হে আল্লাহ, তুমি আমার রিজিক ও মানসিক প্রশান্তি বৃদ্ধি করো। তারপর ডান হাত বুকে রেখে 3বার সূরা ইখলাস পাঠ করবেন। এতে মনোবল, শান্তি ও আত্মবিশ্বাস ফিরে আসবে। জীবনের প্রতিটি দিনই এক নতুন পাঠ। 22শে অক্টোবর সেই দিন যখন আপনার আত্মা আপনাকে ডাকছে, তুমি ক্লান্ত, কিন্তু তুমি শেষ হয়ে যাওনি। S নামের মানুষদের জীবন সহজ নয়। আপনার গল্পে যেমন অশ্রু আছে, তেমনি আছে বিজয়ের উজ্জ্বল অধ্যায়। আপনি যতবার ভেঙেছেন, ঈশ্বর ততবার আপনাকে গড়েছেন আরও শক্ত করে। আজকের এই দিনটি আপনার সামনে দুটি পথ খুলে দিয়েছে, একটি অতীতের দিকে, যেখানে ব্যথা, হতাশা, সন্দেহ, আর একটি ভবিষ্যতের দিকে, যেখানে আলো, শান্তি এবং পুনর্জন্ম। আপনি যদি আজ নিজের ভেতরের আলোকে বিশ্বাস করেন, তাহলে গ্রহ, নক্ষত্র, ভাগ্য সব আপনার পক্ষেই কাজ করবে। আপনার জীবনের দরজায় এখন ঈশ্বর নক করছেন, বলছেন, উঠে দাঁড়াও, তোমার সময় এসেছে। আগামী 7 দিনের মধ্যে আপনি এমন একটি ঘটনা অনুভব করবেন যা আপনার বিশ্বাসকে পুনর্জীবিত করবে। কেউ আপনার জীবনে ফিরতে পারে, কোনো নতুন সুযোগ আসতে পারে, অথবা আপনার অন্তরে জন্ম নিতে পারে এক নতুন আপনি। আর সেই মানুষটাই বদলে দেবে সবকিছু। আপনি S নামের মানুষ, আপনার ভাগ্যে লেখা আছে আলো, কিন্তু সেই আলো জ্বালাতে হবে আপনাকেই। নিজের প্রতি বিশ্বাস রাখুন, ভালোবাসাকে শ্রদ্ধা করুন, আর ঈশ্বর বা আল্লাহর নাম স্মরণ করে বলুন, যা হারিয়েছি তা ছেড়ে দিলাম, যা আসছে তা গ্রহণ করলাম। বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আর এই ভিডিওতে একটি লাইক করে দিন। আমরা এরকম ধরনের ভিডিও প্রতিনিয়তই আনতে থাকি। সমস্ত S নামের মানুষদের ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্ট সেকশনে জানান। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।